আসসালামু আলাইকুম everyone, welcome to my channel cook and craft by Tahiya. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে আসলাম নতুন আরও একটা রেসিপি। আজ তৈরি করে দেখাবো রেস্টুরেন্টের মতো একদম বাসায় কিভাবে ফ্রাইড রাইস বানাবেন। এখন বাসাতেও খুব সহজে এই ফ্রাইড রাইস রান্না করা যায়। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি চালগুলো সিদ্ধ করার জন্য একটা পাতিলে পরিমাণ মতো পানি আর সাথে লবণ এবং তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার একটাই কারণ, এতে করে চালগুলো একে অপরের সাথে লেগে থাকবে না। এখন আমি ধুয়ে রাখা চাল দিয়ে দিলাম। এখানে আমি 1.5 কেজির মতো চাল ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। এখন আমি সবগুলো চাল দিয়ে দিব। চালগুলো দিয়ে সিদ্ধ করে নিতে হবে 80%-এর মতো। চালগুলো যখন বলক আসবে তখন এইভাবে দুই একবার নাড়াচাড়া করে বুঝে নিতে হবে যে চালগুলো কতটুকু সিদ্ধ করতে হবে। চালগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এরপর একটা ছাকনার সাহায্যে আমি পানিগুলো ঝরিয়ে নিলাম। চালগুলো যেন এই পর্যায়ে বেশি সিদ্ধ না হয়ে যায় এই কারণে আমি একটা ট্রেতে ছড়িয়ে নিলাম। এরপর মূল রান্নায় চলে যাব। প্রথমে আমি ডিমগুলো একটা বাটিতে নিয়ে নিলাম। এখানে আমি 2টা ডিম ব্যবহার করেছি, যেহেতু আমার চালের পরিমাণ একটু বেশি, আপনারা এরকম ব্যবহার করলে একটু ডিমটা বেশি ব্যবহার করবেন। এখন দিয়ে দিব লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে এখন ডিম দুইটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন লবণের সাথে ডিমটা ভালোভাবে মিশে যায়। ডিমটা যখন মেশানো হয়ে যাবে তখন এক সাইডে আমি ডিমটা রেখে দিব। এইখানে আপনারা গোলমরিচও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি একবার মেন রান্নাতেই ব্যবহার করব। এরপর একটা কড়াই আমি 1 চামচ পরিমাণ বাটার নিয়ে নিলাম। বাটারটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিব তেল। এখানে তেল আর বাটার দেওয়ার কারণ বাটারের একটা ভালো স্মেলের জন্য এখানে আমি বাটার ব্যবহার করেছি। তেল আর বাটার ভালোভাবে গরম হয়ে গেলে এখন আমি দিয়ে দিব গাজর কুচি। যেহেতু গাজরটা সিদ্ধ হতে সময় লাগে এই কারণে আমি আগে গাজরটা ভেজে নিব। অতিরিক্ত ভাজার দরকার নাই, যখনই কালারটা পরিবর্তন হয়ে আসবে তখনই বুঝে নিতে হবে যে ভাজা হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে অ্যাড করব আরও কিছু সবজি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। আমার বাসায় যে কয়টা সবজি ছিল আমি সেগুলোই ব্যবহার করেছি। এ পর্যায়ে এখন আমি দিয়ে দিব বাঁধাকপি কুচি। এখানে আমি বাঁধাকপি কুচিটাও গাজরের সমপরিমাণ ব্যবহার করেছি। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি দেওয়ার পর এখন দিয়ে দিব ব্রোকলি। ব্রোকলি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব 2 রকমের ক্যাপসিকাম। সবুজ ক্যাপসিকাম ব্যবহার করেছি আর লাল ক্যাপসিকাম ব্যবহার করেছি। হাতের কাছে না থাকলে আপনারা এটাই স্কিপ করতে পারেন। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি এখানে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচ গুঁড়ো দিয়ে মিশিয়ে নিব। এখন এই পর্যায়ে দিয়ে দিব 1 চামচ লবণ। শুধুমাত্র সবজির ব্যালেন্সের জন্য এখানে আমি 1 চামচ লবণ ব্যবহার করেছি। এখন সবগুলো উপকরণ আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি আর কিছু দিব না।
পর্যাপ্ত ভাজা হয়ে গেলে সবজিগুলো এক সাইড করে নিলাম। এখন এতে আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। এখন ডিমগুলো একটু স্ক্রাম্বল করে ভেজে নিব। ডিমটা দেওয়ার পর অবশ্যই নাড়াচাড়া করতে হবে, তা না হলে একদম সবজির সাথে লেগে যেতে পারে। এই যে যখন এরকম একটা পর্যায়ে চলে আসবে তখনই স্ক্রাম্বল হয়ে যাবে। এখন আমি সবগুলো ডিমের সাথে মিশিয়ে নিব। সবগুলো সবজি ডিমের সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে আবারও নাড়াচাড়া করতে হবে কিছুক্ষণ। চুলার হিটটা এ পর্যায়ে একদম হাই থাকবে। এখন এতে আমি সিদ্ধ করে নেওয়া সেই চালগুলো দিয়ে দিলাম। চালগুলো দিয়ে অবশ্যই ভালোভাবে মেশাতে হবে, এতে করে ফ্রাইড রাইসটা খেতে অনেক ভালো হবে। এরপর এতে সয়া সস দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিলাম গোলমরিচ। এরপর এতে ব্যবহার করব 1 চামচ লবণ। যেহেতু আগেই সয়া সস দিয়েছি এই কারণে লবণটা বুঝে ব্যবহার করতে হবে। এখন দিয়ে দিলাম বিট লবণ। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিব। এরপর এতে 2 চামচ চিনি অ্যাড করব। চিনিটা টেস্টের জন্য এখানে ব্যবহার করেছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন একসাথে দলা পেকে না থাকে। দেখুন কতটা পারফেক্ট আর কত ঝরঝরে আমার ফ্রাইড রাইসটা তৈরি হয়ে গেছে। এখন এগুলো ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার সেই ফ্রাইড রাইস। যখনই এরকম খেতে ইচ্ছা করবে বাসায় খুব সহজে বানিয়ে নিতে পারেন। একবার বাসায় বানানোর পর আর বাইরে খেতে যেতে ইচ্ছাই করবে না। এরপরে কয়েকটা কাঁচামরিচ আমি চিড়ে দিয়ে দিলাম, শুধুমাত্র একটা স্পাইসি ফ্লেভারের জন্য। এইভাবে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে আমার ফ্রাইড রাইস। শুধুমাত্র খেয়াল রাখতে হবে চাল সিদ্ধ হওয়ার উপরে। এই যে দেখুন তৈরি হয়ে গেল কত সুন্দর ফ্রাইড রাইস। বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন। আর চাল সিদ্ধর পর অবশ্যই আপনারা একদিনের মতো নর্মাল ফ্রিজে রেখে দিবেন, এতে করে চালটা অনেক ঝরঝরে হয়ে যাবে। আমিও ঠিক সেই রকমভাবে রান্না করেছি। রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।